আসসালামু আলাইকুম সুধী দর্শক, ValoBd থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি প্রোডাক্ট। আমাদের আজকে যে প্রোডাক্টটি রয়েছে সেটি ককশিটে তৈরি একটি ইনকিউবেটর। এই ইনকিউবেটরটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে দামে কম মানে ভালো। ভালবিডির সবচেয়ে বড় যে স্লোগান সেটি কিন্তু এই ইনকিউবেটরগুলো ধরে রেখেছে। দর্শক চলুন আমাদের আজকের এই ইনকিউবেটরটির ভেতর কি রয়েছে আমরা পুরোটি এক নজরে দেখে আসি। দেখুন, ওপরের পার্টটিতে কিন্তু আমাদের কিছুই নেই। এই ঢাকনাটি আমরা যদি সরিয়ে রাখি তাহলে আমরা ভেতরে দেখতে পাবো বেশ কিছু কম্পোনেন্ট এখানে রয়েছে। এখানে একটি অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, যে ফ্যানটির মাধ্যমে কিন্তু আমরা অনায়াসে এখানে ভেতরে থাকা অতিরিক্ত তাপকে বের করে দিতে পারবো এবং সেটি কিন্তু অটোমেটিক, সবসময় কিন্তু এই ফ্যানটি চলবে না। দ্বিতীয়ত এখানে কিন্তু আমাদের একটি বাল্বের হোল্ডার রয়েছে, যেখানে আমরা চল্লিশ ওয়াটের একটি বাল্ব অনায়াসেই কিন্তু আমাদের এই মেশিনটি চালানোর জন্য যথেষ্ট হবে, এর চেয়ে বড় কোনো বাল্বের প্রয়োজন হবে না। পাশাপাশি এখানে কিন্তু ডিসি বাল্ব দেওয়া আছে দুটি এবং এখানে আরেকটি ফ্যান দেওয়া আছে, যে ফ্যানটি হচ্ছে সার্কুলেশনের কাজ করবে। এবং এই পুরো জিনিসটির কাজের জন্য আপনারা যদি একটু ভালো করে দেখুন, সামনের দিকে আমরা দু দুটি কন্ট্রোলার দেখতে পাচ্ছি। একটি হচ্ছে এসটিসি এক হাজার এবং আরেকটি হচ্ছে ডাব্লিউ তিন হাজার এক মডেলের একটি কন্ট্রোলার। এই কন্ট্রোলার দুটি কেন দেওয়া হয়েছে? একটি হচ্ছে এসি কন্ট্রোল করবে, আরেকটি হচ্ছে ডিসিতে কন্ট্রোল করবে। যেহেতু এই এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলারটি তাপমাত্রা এবং তাপমাত্রার পাশাপাশি ওভার টেম্পারেচারের জন্য একটি বিখ্যাত কন্ট্রোলার, তাই এটিকে আমরা ব্যবহার করেছি। এবং পাশাপাশি হাইগ্রোমিটারটা দেওয়া হয়েছে যাতে করে আপনারা এর সাহায্যে তাপ এবং আর্দ্রতা সবসময় দেখতে পান। একটি লাইটনের বারো ভোল্টের ফাইভ অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে যাতে করে এর তাপমাত্রা বিন্যাসের জন্য পুরো সিস্টেমটিকে এটি একটি ভালো সাপোর্ট দিতে পারে। তো দর্শক চলুন আমাদের এখানে মেশিনটি আমরা একটু চালিয়ে দেখি। এক্ষেত্রে আমরা অবশ্যই ব্যাটারি ক্লিপটি ব্যাটারি ক্লিপে প্লাস মাইনাসের ক্ষেত্রটি অবশ্যই খেয়াল করে দিব। লালটি প্লাস অর্থাৎ মাইনাসটি কালো, এটি কিন্তু আমরা সবসময় খেয়াল রাখবো। পাশাপাশি আমাদের এখানে টু পিন যে প্লাগটি দেওয়া আছে, এই প্লাগটি কিন্তু এসি প্লাগ। এই এসি প্লাগটি কিন্তু এমনভাবে করা যে প্লাগটি যে কোনো ক্ষেত্রে আমাদের খুব সহজভাবে লাগানো যাবে, বারবার খুলে আসবে না। আমরা প্লাগটি অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের মেশিনটি চলতে শুরু করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই মুহূর্তে ডিসি এবং এসি দুটি সংযোগই দেওয়া আছে। যদি কোনো কারণে আমার মেশিনটিতে কারেন্ট চলে যায় তাহলে কিন্তু সাথে সাথেই আমার অটোমেটিক্যালি ডিসিতে কনভার্ট হয়ে যাবে, আবার কারেন্ট চলে আসার সাথে সাথেই কিন্তু এসিতে চলে যাবে। এক্ষেত্রে বারবার আমাকে এই কানেকশনের চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। তো দর্শক, এই মেশিনটি আপনারা কারা ব্যবহার করবেন, কত ডিম দেয়া যাবে? আমরা এই মেশিনটি আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি যারা আশি থেকে একশো ডিম দেশি মুরগির ফোটাতে চান তাদের জন্য।
এবং এটিতে অনায়াসে কিন্তু কোয়েলের ডিম প্রায় আড়াইশো থেকে তিনশোর কাছাকাছি ফোটানো যাবে। হাঁসের ডিম যদি দিতে চান তাহলে সত্তর থেকে প্রায় আশিটি হাঁসের ডিম কিন্তু এখানে ফোটানো সম্ভব হবে। যেহেতু আকারের উপরে নির্ভর করে এই ডিমগুলো এখানে দিতে হয়, সেক্ষেত্রে ডিমগুলোর আকার যদি বড় হয় অবশ্যই পরিমাণ কমে যাবে। আমরা এই চমৎকার এসিডিসি মেশিনটি আপনাদের জন্য দাম রেখেছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এই মেশিনটি আপনারা পেতে হলে অবশ্যই আমাদেরকে পাঁচশো টাকা অগ্রিম প্রদান করে স্ক্রিনে দেয়া নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এই চমৎকার মেশিনটি আপনি ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারবেন এবং আপনার হোম ডেলিভারির মাধ্যমে আমরা সিওডি অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাছে পৌঁছে দিব আপনার বাড়িতে। তো দর্শক, এ ধরনের চমৎকার প্রোডাক্ট নিয়মিত পেতে আমাদের সাইটটি ভিজিট করবেন এবং আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আগামীতে এই ধরনের চমৎকার কিছু ভিডিও আপনাদের সামনে হাজির করার প্রত্যয় রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।